সরকারি কর্মচারীদের যে ন্যায্য দাবি আছে তাদের পে স্কেল বেতন বৈষম্য এবং তাদের জন্য মহার্ঘ ভাতা এই সমস্ত দাবির প্রতি সদয় দৃষ্টি দেন অবিলম্বে সেই সব দাবি নিয়ে আপনারা আলোচনা করেন বসেন এবং আগামী বাজেটের আগে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন আমরা সরকারি কর্মচারীরা তাদের দীর্ঘদিনের দাবি আছে দশ বছর ধরে কোনো পে স্কেল হয় না তাদের বেতনের ক্ষেত্রে বৈষম্য আছে ক্ষেত্রে বৈষম্য আছে এই যে দশ বছর ধরে না হওয়া বেতনের বৈষম্য ধরনের বৈষম্য আছে শেখ হাসিনা সরকার তো জনগণের মাথায় কাঁঠাল ভেঙে দেশের অর্থনীতির অর্ধেক টাকা লুট করে দেশ থেকে পাচার করে দিয়েছে সেই শেখ হাসিনা সরকারকে জনগণ রক্ত দিয়ে অভ্যুত্থান করে দেশ থেকে দাঁড়িয়ে দিয়েছে আজকে এই অভ্যুত্থানের উপরে দাঁড়ানো যে সরকার সেই সরকার দেশের সকল মানুষের প্রতি তাদের দাবি দাওয়ার প্রতি তাদের কষ্টের প্রতি তারা সুবিবেচনা রাখবেন এইটা আমরা আশা করি মানুষ প্রত্যাশা করে আপনারা দেশের জনগণের দাবি দাওয়া পূরণ করতে সর্বাত্মক চেষ্টা করবেন আজকে সারা দেশে মানুষ দ্রব্য মূল্যের নাকাল হচ্ছে আয়ের সাথে ব্যয়ের কোন সংগতি নেই কাজেই আমরা বলি আগামী যে বাজেট আসছে সেই বাজেটে মানুষের হাতে টাকা দেন প্রত্যেক পরিবার প্রতি নগদ টাকা পৌঁছে দেন যারা আমাদের দেশের দরিদ্র পরিবার আছে অন্তত এক কোটি পরিবারকে নগদ অর্থ সহায়তা দিতে হবে টিসিবির দোকান বন্ধ করা যাবে না বরং এই যে এক কোটি পরিবার আছে তাদের যথাযথ তালিকা তৈরি করেন এবং বিভিন্ন স্থানে দোকান তৈরি করেন করেন ট্রাকের পেছনে দৌড়াতে না মানুষের টিসিবির সম্মান রক্ষা করতে হবে খেটে খাওয়া মানুষ তারা সম্পদ তৈরি করে তারা সম্পদ তৈরি না করলে রাষ্ট্র চলবে না এই আমাদের দেশের সকল খেটে খাওয়া মানুষের দাবি তাদের সুবিধা আপনাদের দেখতে হবে একই সাথে সরকারি কর্মচারীরা তারা কাজ না করলে ওই অফিস আদালতটা বন্ধ হয়ে যাবে কাজেই সরকারি কর্মচারীদের যে ন্যায্য দাবি আছে তাদের পেস্কেল বেতন বৈষম্য এবং তাদের জন্য মহার্ঘ বাজা এই সমস্ত দাবির প্রতি সদয় দৃষ্টি দেন অবিলম্বে সেই সব দাবি নিয়ে আপনারা আলোচনা করেন বসেন এবং আগামী বাজেকে আগে বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন ন্যায্য দাবির সাথে আছি এ সেই সেই আশাবাদ রেখে সেই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ